দু হাজার চব্বিশ সালের হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংস্থাটি বলেছে, সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ন্যায় বিচার নিশ্চিত করার পরিবর্তে নতুন প্রশ্ন তৈরি করেছে। সতেরো নভেম্বর সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল sheikh hasina ও কামালকে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেয়। তারা দুজনই দেশের বাইরে অবস্থান করায় তাদের অনুপস্থিতিতেই রায় ঘোষণা করা হয়। এই ঘটনায় অ্যামনেস্টির মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের সময় যে ভয়াবহ সহিংসতা ঘটেছিল তার জন্য দায়ী ব্যক্তিদের বিচার অবশ্যই দরকার, কিন্তু এই বিচার ন্যায়সঙ্গত হয়নি আর মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনকেই বাড়িয়ে দিয়েছে। তিনি বলেন, দুই মাসে এক হাজার চারশো মানুষ নিহত ও হাজারো মানুষ আহত হওয়ার ঘটনায় ভুক্তভোগীরা ন্যায় বিচার চাইছে, অথচ যে আদালতে বিচার চলছে সেটির স্বাধীনতা ও নিরপেক্ষতা নিয়ে দীর্ঘদিন ধরেই প্রশ্ন রয়েছে। দ্রুতগতির এই বিচারে যথাযথ প্রস্তুতির সুযোগ না পাওয়া ও সাপেক্ষে সাক্ষ্য জেরা সীমিত রাখাকে গুরুতর উদ্বেগের বিষয় বলে মন্তব্য করেছে অ্যামনেস্টি। সংস্থাটি জানায়, আদালত নিযুক্ত আইনজীবী পেলেও শেখ হাসিনার পক্ষে প্রতিরক্ষার সময় ছিল স্পষ্টতই অপ্রতুল। এমনকি বিরোধপূর্ণ প্রমাণ নিয়ে জের করার সুযোগও অনেক ক্ষেত্রে দেওয়া হয়নি। ফলে পুরো বিচার প্রক্রিয়ায় আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড পূরণ করতে ব্যর্থ হয়েছে। এদিকে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত বছরের জুলাইয়ে দেশজুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য সরকারি চাকরিতে কোটা পুনর্বহালই ছিল আন্দোলনের সূচনা। আন্দোলন দমাতে পুলিশের অতিরিক্ত শক্তি প্রয়োগ, গুলিবর্ষণ ও হামলার অভিযোগ ওঠে। সহিংসতার পর sheikh hasina দেশ ত্যাগ করেন এবং চলতি বছরের জুনে তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। অ্যামনেস্টি জানিয়েছে, তারা দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ায় রাজনৈতিক প্রভাব ও মৃত্যুদণ্ডের চাপের অভিযোগ তুলে আসছে। দু হাজার তেরো ও দু হাজার চোদ্দ সালেও এ নিয়ে সংস্থাটি তীব্র সমালোচনা করেছিল। সংস্থাটির মতে, মৃত্যুদণ্ড কোনোভাবেই ন্যায় বিচার নয়, বরং এটি অমানবিক, নিষ্ঠুর ও অগ্রহণযোগ্য। ভুক্তভোগীদের জন্য প্রকৃত বিচার নিশ্চিত করতে স্বাধীন, নিরপেক্ষ ও স্বচ্ছ বিচার প্রক্রিয়া প্রয়োজন বলেও মন্তব্য করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।